আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শরীফ ইউটিউব জোনে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব লাকড়ির ম্যাজিক চুলা। এইখান দিয়ে একটি দরজা সিস্টেম করা আছে দেখতে পাচ্ছেন। এইখান দিয়ে আপনারা পাতিলের নিচ দিয়ে লাকড়ির টুকরাটা বার্নারের মধ্যে দিতে পারবেন। এছাড়াও এটার মধ্যে একটা পট স্ট্যান্ড থাকবে, ওইটার নিচ দিয়েও আপনারা দিতে পারবেন। এই চুলাটা আনকমপ্লিট, এখনও কমপ্লিট করা হয়নি, কাজ চলতেছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের চুলাগুলো কত কোয়ালিটিফুল এবং শক্তপোক্ত করে একই শিট দিয়ে সম্পূর্ণ জায়গায় একই স্টেনলেস স্টিলের শিট দেওয়া, ফলে জং ধরবে না, মরিচা ধরবে না, যুগের পর যুগ চলবে আমাদের এই চুলা। মোটা শিট দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি করা হয় আর আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে আমাদের এই চুলাগুলো তৈরি করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পেয়ে যাবেন বাসা বাড়ির যেমন বিভিন্ন মডেলের চুলা, এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন কমার্শিয়াল চুলা। দেখতেই পাচ্ছেন কমার্শিয়াল চুলার কাজ চলতেছে। সব রকমের চুলাই পেয়ে যাবেন। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য আশীর্বাদ স্বরূপ চুলাও আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের আমাদের কাছে চুলা পেয়ে যাবেন। এগুলা দেখতে পাচ্ছেন স্কোয়ার সাইজের আপডেট সিস্টেম করা, সাইড দিয়ে লাকড়ি দেওয়ার ব্যবস্থা করা আছে। এগুলা দেখতে পাচ্ছেন তৈরি করা হচ্ছে। সরাসরি কারখানা থেকে আপনারা যারা লাকড়ির চুলা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমাদের এই চুলাগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার করে তৈরি করা হচ্ছে আমাদের এই চুলা। দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয় চুলা, আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে শক্তপোক্ত করে তৈরি করা হয়। বাসা বাড়িতে মাত্র তিনশো টাকার লাকড়িতে আপনারা সারা মাস ব্যবহার করে চালাতে পারবেন। এছাড়াও যারা হোটেল রেস্টুরেন্টে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা গ্যাসের বিল দিয়ে থাকেন, তারা মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন এই চুলায়। তাহলে চিন্তা করুন আসলে কতটা জ্বালানি সাশ্রয়ী আমাদের এই চুলা। দেখতে পাচ্ছেন এগুলা হোটেলের চুলা, পনেরো ইঞ্চি সাইজের চুলা পাবেন আমাদের কাছে, আঠারো ইঞ্চি সাইজের চুলা পাবেন। এইভাবে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত চুলা পেয়ে যাবেন। বড় বড় মিল ফ্যাক্টরিতে ভাজা পোড়ার কাজেও আমাদের এই চুলা ব্যবহার হয়ে থাকে। এগুলো আমাদের দেখতে পাচ্ছেন কমপ্লিট করা এসএসের চুলা। অর্ডারের জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের চুলার কি কোয়ালিটি, একদম কোয়ালিটি ফুল করে তৈরি করা হয় আমাদের এই চুলাগুলো। যুগের পর যুগ চালানো যাবে এই চুলা। রেগুলেটর সিস্টেম করা আছে, ফলে আগুনটা সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন আপনারা। কি কোয়ালিটি ফুল করে তৈরি করা আমাদের এই চুলা দেখতেই পাচ্ছেন আপনারা। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে দিবেন।